নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
নাম সর্বোপরি আমার গুরুচাঁদ ঠাকুর আমাদের সভাপতি আছেন, তবুও আমাদের মতুয়া রীতিনীতি।
তারপর এখানে উপস্থিত সকল হরিভক্তের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি। রেখা হাতে পায় ধ্বজ বজ্রাঙ্কুশ আরোহী ফনাতায় শঙ্খ।
মতুয়া গোসাই পাগল যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমরা একসঙ্গে সংসারকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সাংসদ আমাদের সঙ্গে হেঁটে আমাদের মন্দির প্রাঙ্গণটা করছে। সাংসদ এখন পায়ে হেঁটে আমাদের সঙ্গে কীর্তন কাঁচাকাশি বাজার। হরি বলো, হরি বলো, হরি বলো, কাঁচা বাজার। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।
দেখতে না পারেন তার জন্য আমরা সামনের দিকটা ফাঁকা করে দিচ্ছি। দিদি একবার দাঁড়িয়ে, দিদি একবার দাঁড়িয়ে একটু সবাইকে শুভেচ্ছা বিনিময় করুন। জয় হরি বল। সবাই একটা উলুধ্বনি দেবেন মায়েরা, উলুধ্বনি হাত তুলে জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। মাননীয় সাংসদ রচনা ব্যানার্জিকে। এখন মাননীয় সাংসদকে সাংসদ রচনা ব্যানার্জিকে ফুল ও চন্দন দিয়ে বরণ করে নেবেন নিভা রানী মণ্ডল। বাবা কি আমাদের বরণ পর্ব চলছে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই আপনারা সবাই আপনারা দেখতে পাবেন বরণ পর্ব চলছে, কেউ তাড়াহুড়ো করবেন না। বাবাকে বরণ করে নিচ্ছেন আমাদের গোপাল, আমাদের রীতি অনুযায়ী বরণ করে নিচ্ছেন। শান্তি হরি প্রেমানন্দে।
জয় নিতাই, জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ। আজকে আপনাদের এই এগারোতম মতুয়া মিলন উৎসবে এসে ভীষণ খুশি হয়েছি। আপনারা আমাকে আমন্ত্রণ করে নিয়ে এসেছেন, সেই জন্য ভীষণ আনন্দ পেয়েছি। আপনাদের সবাইকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এই মিলন উৎসবে যারা কমিটি মেম্বার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আজকে আমন্ত্রণ করে নিয়ে আসার জন্য। সেই কাছে সবসময় পৌঁছতে পারি তার জন্য আমি সবসময় চেষ্টা করি, এবং আপনারা চেষ্টা করবেন যখনই আপনাদের কিছু থাকবে বলার, কোনো বক্তব্য থাকবে, কিছু বলার থাকবে, আপনারা সবসময় আমার কাছে আসবেন। আমি নিশ্চয়ই আপনাদের কাছে যাব। এবং আমার এখানে অফিসও আছে সুগন্ধার কাছে, আপনারা জানেন আমোদপুর, তো আমোদপুরে ওই জায়গার নাম, এবং সেখানে আমার লোক থাকে সব সময়। আপনারা তার কাছে গিয়ে আপনাদের লিখিত অভিযোগ জানাবেন, আপনাদের যা যা অভিযোগ থাকবে, এবং আমি যখন যখন আসবো আমি সেগুলো শুনবো এবং দরকার হলে আপনাদেরকে ডেকে পাঠাবো এবং ডেকে পাঠিয়ে আপনাদের সাথে সামনাসামনি বসে কথা বলবো যে আপনাদের কি চাই, কি দরকার। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন। বলো তো আপনাদের সবাইকে আমার আরো একবার রইল শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ভালো থাকুন এবং এই মিলন উৎসবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আনন্দ করে কাটান মিলন।
করে যান একটু বাবাকে।
দিদি, এখানে অনেকজনকার সমস্যা রয়েছে, যেমন জল, পানীয় জল এবং রাস্তাঘাট। এরকম বিভিন্ন সময় বিধায়ককে জনসংযোগে গিয়ে ক্ষোভের মুখে পড়তে হয়েছে। এ, এইগুলো কি বলবেন যে এখনও তো অনেক
আপনি আপনার দিক থেকে কতটা চেষ্টা করবেন?
আচ্ছা দিদি, দিদি আরেকটা দিদি আরেকটা জিনিস দিদি আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে বিধায়কের উদ্যোগে এই প্রথমবার চুচড়ো উৎসব, একটা মানুষের উদ্দীপনা রয়েছে চুচড়ো উৎসবকে ঘিরে। না, কতটা হবে চুচড়ো উৎসব নিয়ে?
দিদি, গুপ্তিপাড়ার একটি স্কুলে আপনার যাওয়ার কথা ছিল, আপনি যেতে পারেননি, ভিডিও বার্তা পাঠিয়েছেন। সেখানকার যারা ছাত্রী রয়েছে তারা কিছুটা কষ্ট পেয়েছে, তারা বলছে তারা আশা করেছিলেন আপনাকে দেখতে পাবেন।
আরে বাপ রে বাপ, এত ঠেলছিস কেন?
পান্ডুয়ার আলাসি স্কুলে, প্রাথমিক স্কুলে মিড ডে মিলের টাকা বেশি দেখিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকারা নিয়ে নিয়েছে, সেই নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে এলাকাবাসীরা আজকে।
সব ব্যাপার যদি এমপিরাই মাথা ঘামাবে তাহলে আর এমএলএরা কি করতে আছে? এমএলএ মাথা ঘামিয়ে করেছে, আমি ভীষণ ভালো আমাদের রত্নাদি নাগ পান্ডুয়ার এমএলএ অত্যন্ত ভদ্র সজ্জন মানুষ এবং উনি নিশ্চয়ই পদক্ষেপ নেবেন এবং রত্নাদি আছে, রত্নাদি নিশ্চয়ই।
রচনা বন্দ্যোপাধ্যায় প্রচারে এসে বলে গেছিলেন যে আপনাদের উৎসবে আমরা আসবো, আবার কথা রাখবো। কথা রাখলো তৃণমূল কংগ্রেসের প্রতিটা প্রতিনিধিরাই কথা রাখে, আবার প্রমাণ হয়ে গেলে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছর দু হাজার দশ সাল থেকে আমরা অনুষ্ঠানটা করে আসছি। তো আমাদের কাছে সমস্ত প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা যখন যারা যে উপস্থিত থাকে তারা কিন্তু এসেছেন। আমরা এক্ষেত্রে সাংসদকেও দেখলাম, যিনি কথা দিয়েছিলেন আমাদের মধ্যে এসেছেন, তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি মতুয়া মিলন উৎসবের কমিটির পক্ষ থেকে। কারণ এখানে সবাইকে আসতে হবে এটাই কারণ, আমাদের ঠাকুর যে শিক্ষা দিয়েছিলেন যে মানুষের মধ্যে থাকতে হবে, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নয়। এই সমাজটাকে সবাই যেন একত্রিতভাবে শান্তিতে সুশৃঙ্খলাভাবে বসবাস করতে পারি, সুশিক্ষায় শিক্ষিত হতে পারি। আজ মতুয়া সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ আছে তারা যেন আগামী দিন ভারতবর্ষের ভালো ভালো প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হতে পারে, সেই রকম বাণী আমাদের ঠাকুর দিয়েছিলেন। এখানে কোনো অভিমান, পাপ, নিষ্পাপ পাপের কোনো ব্যাপার নয়। এখানে যারা আসে নিষ্পাপ মনে আসে। আমি মনে করছি রচনা ব্যানার্জি একজন নিষ্পাপ মানুষ, তিনি আমাদের সাংসদ, সবার সাংসদ, তাই তিনি কথা দিয়েছিলেন, তাই তিনি এসেছেন, এটাই বলতে পারি।